আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে দুরুদ ইব্রাহিম অর্থাৎ দুরুদ শরীফ আপনাদেরকে সহিহ শুদ্ধ করে শব্দে শব্দে ভেঙ্গে ভেঙ্গে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এই দুরুদ শরীফ অর্থাৎ দুরুদ ইব্রাহিম আমরা অনেকেই পারি, কারণ এই দুরুদ শরীফটি নামাজের ভিতরেই পড়ে থাকি। তো আমরা অনেকেই পড়তে পারি, আবার অনেকে সহিহ শুদ্ধ করে পড়তে পারি না। আমরা যদি নামাজের ভিতরে এই দুরুদ শরীফটি অশুদ্ধ পড়ি তাহলে কিন্তু নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। কারণ নামাজ ভঙ্গের কারণ উনিশটি, এর ভিতরে এক নম্বর শর্ত হচ্ছে নামাজে শুদ্ধ করে পড়তে হবে। তো আমাদের লক্ষ্য রাখতে হবে নামাজে সূরা, কেরাত, দোয়া ইত্যাদি যেটাই পড়ি না কেন আমাদের সহিহ শুদ্ধ করে পড়তে হবে। তো আজকের এই ভিডিও থেকে নামাজের দুরুদ শরীফটি সহিহ শুদ্ধ করে আমার সঙ্গে মশক করে শিখে নেবেন। আমি শব্দে শব্দে ভেঙে ভেঙে আপনাদেরকে বলে দিব, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। দুরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা। আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। এখানে এই লামকে ল বলে পড়তে হবে, কারণ আল্লাহ শব্দের আগের হরফে জবর অথবা পেশ হইলে এই লামকে ল অর্থাৎ মোটা করিয়া পড়িতে হয়। তো আমরা ল বলে পড়ব। দেখুন মোটা ভাবে পড়তে হবে। আল্লাহুম্মা, এই হা তাসদিদওয়ালা মিমের সাথে নাকের বাসি থেকে গুন্নাহ করে পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। দাল কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে সাকিন করে ফেলবো। ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা কামা সাল্লাইতা আলা ইব্রাহিম আলা ইব্রাহিম ওয়া আলা আলি ওয়া আলা আলি ইব্রাহিম ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম। ইন এখানে ওয়াজিব গুন্না, হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, এই কারণে এই হামজাটি তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রাখবো। ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা কামা বারাকতা আলা ইব্রাহিম। আইনকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম। ইন এখানে ওয়াজিব গুন্না, হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, এই কারণে এই হামজাটি তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রেখে পড়ব। ইন্নাকা হামিদুম মাজিদ।
مجيد إنك حميد مجيد। প্রিয় দর্শক, আমি এখন দুরুদ ইব্রাহিম অর্থাৎ নামাজের দুরুদ শরীফ আপনাদেরকে এক টানে রিডিং বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। দুরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে আজকের এই ভিডিও থেকে শব্দে শব্দে ভেঙ্গে ভেঙ্গে সহিহ শুদ্ধ করে নামাজের জন্য দুরুদ ইব্রাহিম অর্থাৎ দুরুদ শরীফটি শিখে নিব। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে অন্য কোনো দোয়ার ভিডিওতে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।